আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আমি আছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভরসার বাজার, এই পথসভায় শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে কুমিল্লা জেলা পরিষদের সম্মানিত সদস্য মরহুম হারিস খান সাহেবের সুযোগ্য বড় সন্তান, আমার পরিবারের অভিভাবক জননেতা জনাব মশিউর খান, সাংগঠনিক সম্পাদক, বুড়িচং উপজেলা আওয়ামী লীগ এখানে উপস্থিত আছেন। আপনাদের এই এলাকার অনেক প্রবীণ মুরব্বীরা এবং টাউন মেম্বার আমাদের সোহেল ভাই, জসিম মামা, অনেকেই তো আছেন। সবার নাম বলতে গেলে অনেক সময়, ওই আমার ফোন দিতে আবার আরেক জেঠা তো ভাই মিজান ভাই। অনেক মহিলারা উঠান বৈঠক বৈশা রয়েছে হরিপুরে, আবার মহিষপাড়াও দাঁড়ায় আছে। এই কারণে আমি বক্তব্য বেশি দিব না। আমি বলি, আমি ভরসার স্কুলের ছাত্র। আমি 1999 সনে এই স্কুল থেকে এসএসসি পাস করছি। এই স্কুলের হোস্টেলেই আমার 2 বছর সময় কাটছে। এখানে একটা চায়ের দোকান ছিল, রাত্রে এসে চা খাইতাম এই দোকানটা, এটাতে মনে হয়। এখানে চা খাইতাম প্রায় সময়। রাত্রে পড়াশোনা যদি ঘুম আসতো, ওকে চা খাই আসি চলো। তো এই এলাকার শৈশবে আমার স্মৃতি। এখন আমি এই এলাকার প্রত্যেকটি মানুষের সাথে আমার, ম্যাক্সিমাম মানুষের সাথে আমার সুসম্পর্ক। তো আমি আপনাদের আজকে বাসির খান, আমি আপনাদের কারণে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি। মহান সৃষ্টিকর্তার দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, আগামী 29শে মে উপজেলা পরিষদ নির্বাচন। এখন এতদিন সবাই ভোটে ছিল, এখন কিন্তু ধমকাধমকিতে চলে যাইতেছে। আমি আমাদের প্রিয় প্রার্থীদেরকে বলবো, আপনারা যদি জনপ্রতিনিধি হতে চান, তাহলে জনগণের ভোট নিয়ে এবার হতে হবে। হুমকি ধমকি এটি আমরা দিয়া লাভ নাই, আমরা এটি জন্ম থেকে আমরা জ্বলতে আছি। এই হুমকি ধমকি আমরা এটি কাজে আইয়ে না। আমাদের যারা আনারস মার্কার কর্মীদেরকে যারা হুমকি দিচ্ছেন, আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, আসেন আমরা একটা পরীক্ষা দেই, আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দেই, গ্রহণ করেন। আমার প্রোগ্রামটি লাইভ হচ্ছে, আমাদের মা বোনেরাও দেখছে। আমি আপনাদেরকে বলি, আপনারা আসেন, উৎসব মুখর পরিবেশে আমরা একটা ভোট করি, ঈদের আনন্দের মতো। সব প্রার্থীরা ভোটারদের কাছে যাইতে থাকি, ভোটাররা যাকে নির্বাচিত করে, আমরা চারজন প্রার্থীর মধ্যে তিনজন আমরা মেনে নেব এবং আমরা ওই প্রার্থীকে ফুলের মালা পরিয়ে আমরা ওনাকে গ্রহণ করব। যদি আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করেন, তাইলে আপনাদের মন থেকে, কারণ পৃথিবীতে আমাদের পূর্বপুরুষরাও নাই, আমরা আছি, আমরাও থাকবো না। কিন্তু আকাম কুকাম করে গেলে এটার বিচার কিন্তু হইব, হইব না?
এই কারণে আপনাদের প্রতি বিনয় আসে, খালি ক্ষমতা চেয়ার লাগবো, মাইর হইল নাকি মাইরা কাটটা চেয়ার লাগবো, চেয়ার কোনো দিকে যাইতে পারতো না। এটার মালিক ক্ষমতা কে দেয়? আল্লাহ। আল্লাহর উপর নির্ভরশীল হন, জনগণের কাছে যান, জনগণ যাকে ভোট দেয় সেই নির্বাচিত হয়। আমার ব্যক্তিগতভাবে মন মানসিকতা আছে মাইনে নেওয়ার, আমি বিশ্বাস করি আপনারাও মেনে নেবেন। আমার কথা হচ্ছে, আমি ইদানিং দেখলাম, ওই আজকে একজনের সাথে আমার দেখা হইলো কিছুক্ষণ আগে, আমি বললাম ভাই তুমি বলে ধমকাও, অন্য কেউ থাকতে পারতো না। কয় না ভাই আমি কেউ তো ধমকাইছি না। আমি কই শোনো, ভোট 29 তারিখ শেষ, সবার সাথে সবার সম্পর্ক আছে, কারণ ভোটের সময় আকাম কুকাম করলে এটা মানুষ কিন্তু মনে রাখে, মনে রাখেনি। তা আমি কইতেছি আমরা যারা সন্ত্রাসী তাদের হাত কয়টা? আমরা প্রত্যেকটা মানুষের হাত কয়টা? সবার দুইটা দুইটা না? এই কারণে যারা এখন আর এই যুগ নাই, তো একজনে কালকা রামচন্দ্রপুরের একজনে কয় এটা আলগি দিলে বুঝছেন নি, কয় হেটা দিয়ে উঠাইলাই, এটা বার করানোর কিন্তু আমার সুযোগ নেই, আসেনি। অনেকে মনে করে 10টা হুন্ডা 20টা গুন্ডা দিয়া কেন্দ্র দল করবে, এই দিন ওনার আছে নাই নাই। মানুষ এখন সচেতন। আমি আপনাদেরকে বলি, আপনারাও আমাদের ভাই, আপনারা, আমি বলে আসছি যে বাস করে ভোট চাওয়ার অধিকার সবাই আছে। আজকে আমাদের ষোলনলতে একজন আমাদের বড় ভাই প্রার্থী আছে না, আমি ওনার প্রতিও শ্রদ্ধা জানাই। উনি আমার এলাকায় ভোট খোঁজে না, খোঁজেনি তো আমি এলাকায় খুঁজি, আবার আমি নদীর এপারে খুঁজি, খুঁজি না, তারাও তো এপারে খুঁজে। এটা একটা বিষয় আনন্দ, সবাই সবার কাছে আমরা ভোট খুঁজবো, খোঁজার পরে যে ভোট দেয় পাবলিক যারে ভোট দেয় সেই জনপ্রতিনিধি হবে। এই মন মানসিকতা মানতে হবে আমাদের। আমি যেদিক দিয়ে যাই দূরে ফলো ওটা কয়, আবার বলে আনারসের জোয়ার উঠছে। আপনি জিততে কি আমি কার কস কিতে যেমনি কইতে আছে এমনি কইলে তো ভোট তো রাজ্যে রয়ে যাবো, এই ভোট লয়ে কই যাবো? আমি আপনারা কই, পাবলিক ভোট দিতে বয়ে রয়েছে, আনারসের ভোট অভাব নাই। অনেকে আমার কয় ডিক্লার বলে দিয়া লাগবো, কুমিল্লা বলে লয়ে যাবো, এরকম কথা কয়নি। বুড়িচংয়ের ভোট বুড়িচংয়ে ডিক্লার হবে, বুড়িচং উপজেলা পরিষদ মিলনায়তনে। এখানে রিটার্নিং অফিসার এখানে ফলাফল ঘোষণা করবে। আপনার মনে করেন ভরসার কেন্দ্রের ফলাফলটা কই লইয়া যায়, বুড়িচং লয়ে যাব। ভরসার কেন্দ্রের রেজাল্টটা ঘোষণা করেনি না, কোনোবার করে কোনোবার করে না, করেনি। তো ওই প্রিসাইডিং অফিসার রেজাল্ট ঘোষণা করে, সব প্রার্থীরা কিন্তু একজন চিফ এজেন্ট থাকে, ভোটটা গণনার সময় একজন করে থাকে না।
একটা রেজাল্ট শিট হয়, এই শিটটার মধ্যে কে সাইন করে? প্রিসাইডিং অফিসার সাইন করে সবাই একটা একটা দিয়ে দেনি, দেয়। তো দিলে এনে ভোটটা কত পাইছি বুড়িচং যাওয়ার আগে জানি না যাওয়া যায়নি। মনে করেন যে আনারস 850 ভোট পাইছে, অন্য মার্কা এত এত পাইছে। তো এই ভোটটা পাইলে এখান থেকে জানি না গেলে আমরা মনে করেন প্রার্থীরা, আমরা তো লোক দিয়ে বয়ে রাখবো কোন কেন্দ্রে কজন ফোন দেবো না যে ভরসার কেন্দ্রে 850 ভোট পাইছি। এটা বুড়িচং গেলে আমার কাছে না রেজাল্ট শিট আছে, এটা বুড়িচং গেলে কেমনে সাইজ সুযোগ আছে নি? এই ভুয়া খবর ছড়াইয়া এবার গতকালকে ভোট হয়েছে আপনার সদর দক্ষিণে, খবর নিয়ে দেখেন জাল ভোট দিয়ে তো গিয়া বহুত মানুষ জেল, 7 দিন 5 দিন জেল দিয়ে দিচ্ছে ম্যাজিস্ট্রেট। ভোট স্থাপন তো দূরের কথা, জাল ভোটও দিতে পারছে না, অল্প ভোট কাস্ট হয়েছে কম। এই কারণে যদি আপনাদের পছন্দের প্রার্থীকে পাশ করাতে চান তাহলে আপনারা কেন্দ্রে ভোটার উপস্থিতি করতে হবে। আর আমি আরেকটা কথা কই, আমি দল মত নির্বিশেষে আমার কাছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, বাংলাদেশে যত দল আছে সব দলের মানুষ আমার কাছে সমান সুযোগ পাবে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে। আমার অনেকে কয় তোমরা যে আডো, কয় না বিএনপির তারা মাঝে মাঝে টুকটাক ধমক দেয়, আমার কাছে খবর আছে, আডো 2 দিন পরে কি তৈব বোঝনি কই আপনারা ভাই পাঠাইতে চায়, আপনারা বাড়ির যাইয়েন না, আমরা আছি খান পরিবার বুড়িচং সেন্টারে আছি, আমরা আসিনি সেন্টারে। তো আমরা এখন থাকি, আমরা কই যাই, জনমটাই তো এটাই চলতে আছি। আমরা মানুষের ক্ষতি করি না, আমরা পরের উপকার করার চেষ্টা করি, পরোপকারী যেটারে কয়, আমরা মানুষের উপকার করার চেষ্টা করি। এটাই আমাদের পরিবারের একটা আনন্দ। আমার ভাই, ওই আমার জ্যাঠাতো ভাই মিজান ভাই, বাজার কমিটির সেক্রেটারি, মশিউর ভাই একদম ইমিডিয়েট ছোট ভাই, উনি আছে এক জায়গায়, আরেক ভাই আছে, এরকম সবাই আমরা বিভিন্ন জায়গায় আমরা নির্বাচনী প্রচার চালাইতেছি। আমি আপনাদেরকে বলি, আপনারা ভরসার কেন্দ্রে কালকের থেকে ভরসার ইছাপুরা মিলে তো ভরসার কেন্দ্র, আর পয়াত আর গোবিন্দপুর মিলাইয়া পয়াত কেন্দ্র। আমার এখন পয়াত যাওয়ার সুযোগ নাই, আমি আরেকবার আসবো। পয়াত বলে কিছু ধমকাধমকি করে, আরে আর রাস্তা তো চিনাইলাম আমি, রাস্তা চিনাইছি কিন্তু আমি, আমার লোকেরা ধমক দিবা এটা তো হইতে পারে না ভাই, ধমকাইও না। 29 তারিখ আমাদের ভোট শেষ, আমরা চলতে না এক লগে। তখন ধমকাধমকি কইরা উপজেলা চেয়ারম্যান 4 জন দাঁড়াইছে, 3 জন ফেল নিশ্চিত নেই। এই 3 জন কি ইন্ডিয়া থাকিব? তারা তো বাংলাদেশে থাকবো, বুড়িচংয়ে তো থাকবো। তো ধমকে লাভ কি একজন আরেকজন রে? প্রার্থীর পক্ষ হইয়া ধমকান যে কদিন পরে এই প্রার্থীও তো আমরা খবর লইতো না।
খবর এলাকা না ধমকাইয়া এলাকার স্বজন প্রীতি সামাজিকতা রক্ষা করুন। ভোটারদের বাড়ি বাড়ি যান, যাইয়া ভোট খোঁজেন। আপনার যদি ভোট পাবলিকে দেয় আমরা তো আর কিছু করণীয় নাই, আপনি পারলে বুঝে সব নিকেন না, সমস্যা আছে নি? কেউ ধমকাইলে আমরা কিন্তু তালিকা হইতাছে কারা কারা ধমকায়। নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা তাদের তালিকা প্রেরণ করতেছি। যারা ধমকাইবেন তারা মনে করেন না আপনার এই সেরা, সেরার রূপে সোয়াশের কিন্তু আছে। আমরা কিন্তু রাজনীতিটা করি আতলে মৃত্যু এনতে বাড়ির যাওয়ার কেউ ক্ষমতা আছে নি, কেউ কইতে পারবেন নেই। তো কারে ডরাইতাম? একমাত্র আল্লাহরে ছাড়া আর কারোর ভয় পাই না। আপনারাও আমাদের মতো প্রতিজ্ঞা করেন, 28 তারিখ পর্যন্ত ধমকা মারতেন না, 29 তারিখ কোনো ছাড় নাই। কি হবো? এই মন মানসিকতা না থাকলে ভোট করানোর দরকার নাই। মন মানসিকতা নামছি ভোট খেলা হোক, খেললে ভোট। আমরা আপনাদেরকে বলি, আপনারা যারা অন্যরা প্রার্থীরা ধমকান, আপনারা প্রার্থীর পক্ষ বেশি ধমকাই লিতেছেন, কারণটা কিটা? এই কারণে কইতেছি আপনারা সবাই নির্ভয় থাকেন। আমার ভাই জেলা পরিষদের সদস্য 1 বছরও গেছে না, আরো 4 বছর আছে, আসেনি? জনপ্রতিনিধি কিন্তু একজন আছে, ওনারও কিছু বরাদ্দ দেওয়ার ক্ষমতা আছে, আসেনি? আপনারা টুকটাক আমি না হইলে উন্নয়ন হইব, হইব নি? তারপরে এমপি সাহেবের লোক সম্পর্ক ভালো। আমার এলাকা বেশি কই কি রে, আমাদের এই এলাকাটা সাইডে সাইডে সুইডে ধমকা দাও, এলাকা কইতে আমার লাগে এখন অনেক মহিলারা অপেক্ষা করতেছে, পুরুষ উঠান বৈঠক। আমি অনেক কথা কইতাম, আপনারা কি আরে ডরান আমি এটাই বুঝি না। ডরান কি আরে? ওই কেডা কেডা ডরান হাত তোলেন তো চাই। কেডা কেডা ডরান হাত তোলেন, ডরান কেডা কেডা? ওই কেউ ডরায় না, যদি কেউ ডরায় না তাহলে তারা ধমকায় কি রে? আর ধমকাইেন না ভাই, আর আছে 5 দিন, ভোট ধমকাইলে খালি বাড়ে আমার, বাড়ে ধমকা, আমার ভোট বাড়তে আছে। আমি কই 29 তারিখ কেন্দ্রে কেন্দ্রে পাহারা হবে। আপনারা 100 কোটি টাকার জমি টমি বেচ চালন, বেচা ভোট কেনার চিন্তা করতেছেন, টেয়া খাইবো মাগার ভোট দিব কেন আনারস টাকা দে।
আমি আর বেশি কিছু বললাম না, আমরা সবাই আপনাদের পাশে আছি। নির্বাচনে হারি আর জিতে আপনাদের পাশে আমরা থাকবো, এই কমিটমেন্ট করে গেলাম। আপনার নির্ভয়ে ভোট করুন, যেখানে সমস্যা হয় আমাদের সাথে শেয়ার করবেন, আমরা এটার প্রশাসনিক ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, এর মানে দুর্বল ভাববেন না, কথাটা বলছেন নি? তো আমরা আপনাদেরকে বলি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হইব, কারণ আইন না মানলে, আমরা যদি আইন ভাঙ্গা ফেলি তাহলে তো অরাজকতা হয়ে যাবে। আইন মানতে হবে, আর যারা না মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন। ধন্যবাদ সকলকে। 29 তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। আরেকটা কবিতা আমি না করে গেলে পারি না, এই কবিতাটা আমার বেশি মনে হয়ে যায়। রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ধন্যবাদ ভরসার ইছাপুরা ছয়গড়িয়া সহ আমার পয়াত গুনপুরের সকলকে আসসালামু আলাইকুম।